নমস্কার। আমরা সকলের আজকের টপিক হচ্ছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং বাড়িতে ফিরে, এই দুই সময় কি একবার জানানোর প্রয়োজন বাড়ির বড়দের, নাকি বলে বেরিয়ে যাওয়া এবং খেয়াল খুশি মতো ফিরে আসাটাই বেশ ভালো? তো আমরা গেছিলাম আসলে দক্ষিণেশ্বর, তো সেটারই একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি আর সাথে সাথে আমি আমার বক্তব্য রাখছি। আমি স্পেসিফিক্যালি মনে করি যে বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই বাড়ির বড়দেরকে জানানোর প্রয়োজন আছে এবং কোনো বাড়ির গুরুজন বা কেউ যদি বাড়ির বাইরে থাকে তাহলে বাড়িতে ফিরে পরেও তাদেরকে জানিয়ে দেওয়া, ফোনে জানিয়ে দেওয়া, এটা অত্যন্ত মানে এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তার কারণটা আমি বুঝিয়ে বলছি। এটাতে কারোর ফ্রিডম নষ্ট হওয়া বা এটার কোনো ব্যাপার নয় যে কারোর নিজস্ব একটা ফ্রিডম রয়েছে যেখানে খুশি চলে যাওয়ার বা ফিরে আসার, সেটা নষ্ট হচ্ছে, একদমই সেরকম নয়। এটা একদমই একটা ভালোবাসার দিক থেকে, কর্তব্যের দিক থেকে আমাদেরকে ভাবতে হবে। কারণ বাড়ির বাইরে যখন আমরা যাচ্ছি তখন তারা যদি জানে যে আমরা কোথায় যাচ্ছি, কী পারপাসে যাচ্ছি, সেটা কিন্তু অনেকটাই আমাদেরকে সেফ রাখতে সাহায্য করে। কারণ তারা জানে যে আমরা কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি। তাহলে বাই চান্স যদি রাস্তার মাঝখানে ভগবান না করে কোনো দুর্ঘটনা ঘটলো বা যেখানে যাচ্ছি সেখানে কোনো রকম একটা প্রবলেমের মধ্যে আমরা পড়লাম, তাহলে অন্তত তারা জানবেন যে আমরা এই রুট দিয়ে যাচ্ছিলাম, তারা আমাদের কাছে হেল্প নিয়ে আসতে পারবেন। এরকম অনেক ঘটনা এখন ঘটে যেখানে বাচ্চারা মানে ধরুন কলেজ পড়ুয়ারা, এরা সবাই বাড়ি থেকে না বলে পরে কোথাও কোথাও একটা ঘুরতে চলে গেল, কোনো ফার্ম হাউসে চলে গেল, কোথাও একটা পাবে হয়তো চলে গেল, এরকম অনেক জিনিসই তো ঘটে আজকাল। তো সেখানে যদি মা বাবার ধ্যান ধারণাই না থাকে যে তারা কোথায় যাচ্ছে, সেখানে গিয়ে তারা যদি কোনো মুশকিলে পড়ে যায়, তারা যদি কোনো একটা অসং অসৎ একটা সঙ্গের মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু মা বাবার কাছে কোনো ক্লু থাকবে না, আইডিয়া থাকবে না যে আমার বাচ্চা কোথায় গেছিলো, তারা কী করে এটার মধ্যে জড়িয়ে পড়লো। এবং সেই জন্য এটা ভীষণভাবে দরকার যে তারা জানে যে আমাদের রুটটা কী, আমরা কোথায় যাচ্ছি এবং আমাদের রুটটা কোন দিক দিয়ে আমরা যাচ্ছি। আমার তো মনে হয় সেটাও ডিটেলসে বলে দেওয়া প্রয়োজন। এবং বাড়ি ফিরে এসে কেন জানানো প্রয়োজন, তাকি তারা শান্তি পেতে পারে যে হ্যাঁ, আমার বাচ্চাটা বেরিয়েছিল সকালবেলায়, সে এখন ফিরে চলে এসছে। তাতে করে যে বাবা মারা হয়তো চাকরি সূত্রে বাইরে থাকে, তারা একটা মানসিক একটা শান্তি পাবে যে হ্যাঁ, আমার সন্তান সকালে বেরিয়েছিল বা দুপুরে বেরিয়েছিল বা যখনই বেরিয়েছিল, তারা অন্তত সেফলি বাড়ি চলে এসছে। তো এই জন্য আমার মনে হয় যে বাড়িতে ফিরে এবং বাড়ি থেকে বেরোনোর সময় জানানোটা খুবই দরকার। আর সেরকম প্রয়োজন হলে মা বাবারা কিন্তু আটকাতেও পারবে। সবসময় যে বড়দের আটকানোটা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে সেরকম তো নয়। কোনো একটা জায়গায় আমাদের যাওয়ার প্রবল ইচ্ছে, কিন্তু আমাদের হয়তো বোঝার ক্যাপাসিটির মধ্যে নেই যে আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা ভালো নয়, সেই জায়গাটা আমাদের উপযুক্ত নয়। তখন মা বাবারা বা বাড়ির গুরুজনেরা যদি বারণ করে আমাদের শুনে নেওয়া উচিত, কারণ তারা পৃথিবীটাকে অনেক বেশি দেখেছে আমাদের থেকে। তাহলে তারা বুঝবে জিনিসটা যে এই জায়গাটা আমার সন্তানের পক্ষে বা আমার দায়িত্বে যে আছে গার্জেন, সবসময় মা বাবা তো নয়, গার্জেনের কথা হচ্ছে এখানে। গার্জেনের কর্তব্য কী? যে সে বাচ্চাকে সবসময় গাইড করবে যে তোমার এখানে যাওয়া উচিত, এখানে যাওয়া উচিত না। তারা নিষেধাজ্ঞা কিন্তু একদমই আরোপ করছে না, তারা আমাদেরকে গাইড করে দিচ্ছে রাস্তাটা। হ্যাঁ, এই জায়গাটাতে তুমি গেলে তুমি সেফ থাকবে, এই জায়গাটাতে তুমি গেলে তুমি আনসেফ, তুমি এই জায়গাটাতে গেলে তুমি ঠিক রাস্তায় যাচ্ছ, এই দিকে গেলে, even in case of direction of life, তুমি এই ডিরেকশন অফ লাইফে গেলে পরে তুমি ভবিষ্যতে ভালো থাকবে, এই ডিরেকশনে গেলে তুমি ভবিষ্যতে কিন্তু কষ্ট পেতে পারো। তো এটাই হচ্ছে ব্যাপার যে যখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি তখন তো অতি অবশ্যই বলে বেরোনোর প্রয়োজন, কারণ আজকালকার সমাজটা, আজকালকার যুগটাই এমন যে নিজেকে সেফ রাখাটা ভীষণ দরকার। সেই সাথে সাথে বাড়ির সবাইকে জানিয়ে রাখা দরকার যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, এবং বাড়িতে ফিরে তাদেরকে মানসিক শান্তি দেওয়াটাও আমাদেরই কর্তব্যের মধ্যে পড়ে যে হ্যাঁ, আমি ফিরে গেছি, তোমাদেরকে আর চিন্তা করতে হবে না, আমি আমি সেফ। তো এটার জন্য এটাই হচ্ছে আমার বক্তব্য। আর খেয়াল খুশি মতো কোথাও বেরিয়ে গেলাম, খেয়াল খুশি মতো ঢুকলাম, সেটা অনেক ক্ষেত্রে হয়তো, অনেকের ক্ষেত্রে হয়তো এটা ঠিক থাকতে পারে, কিন্তু আমার মনে হয় কিছুটা সেটা স্বেচ্ছাচারিতাটাকে অনেক বেশি এগিয়ে দিতে পারে। তো এটাই হচ্ছে আমার বক্তব্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটু ইরেগুলার ভিডিওস দেওয়া হচ্ছে এখন কিছু পার্সোনাল কারণের জন্য। সকলের সাথে থাকবেন, আমিও আপনাদের পাশে রয়েছি। ভালো থাকবেন, আশীর্বাদ করবেন আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন। আর একবার মন থেকে ধন্যবাদ।